গাইবান্ধার সাদুল্লাপুরে জোরপূর্বক কৃষকের জমির আলুর গাছ নষ্ট করেছে প্রতিপক্ষের লোকজন। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে উপজেলার মহিপুর গ্রামে। ভুক্তভোগী ওই কৃষকের নাম সাদিকুল ইসলাম। তিনি মহিপুর গ্রামের নিজাম উদ্দিনের ছেলে। কৃষক সাদিকুল ইসলাম দাবি করেন, তাদের পৈতৃক সূত্রে পাওয়া দশ শতক জমিতে আলুর বীজ রোপণ করেছিলেন তিনি। ওই গ্রামের বাদশার ছেলে রতন ও নয়ন এবং মৃত ইমাম উদ্দিনের ছেলে ইসমাইল ও তার ছেলে আনোয়ার সহ বহিরাগত দশ বারো জন লোক নিয়ে ওই জমি বেদখল করার পায়তারা করে আলুর গাছগুলো ক্ষতি সাধন করে।
মূলত জমি হচ্ছে সাদিকুল ভাইয়ের। তো ওনারা হচ্ছে বহিরাগত ছেলেপেলেগুলো নিয়ে এসে আলু সবগুলো কালকে একটা বাজে এগুলো সবগুলো হচ্ছে পনেরো বিশ জন লাঠি সোটা নিয়ে এসে এগুলো সব কিছু উত্তোলন করছে আলুগুলো কালকে, মানে আলুর গাছ সবগুলো উপড়ে ফেলাইছে।
মোহাম্মদ সাদিকুল ইসলাম, আমার বাড়ি মহিপুর, থানা সাদুল্লাপুরের মধ্যে। আমার এই জমিটি জয়নাল আবেদিন বাসার কাছ থেকে আমার বাপের কলা সূত্রে কেনা। আমার বাবার নাম নিজামুদ্দিন। ওই সূত্রে আমরা তার ছেলে মালিক এখন বর্তমানে আলম এবং সাদিকুল, যে আমরা জমিতে নিজেরাই আবাদ করছি। করার পর বাইরের লোকজন রতন এবং হলো জয়নাল, ইসমাইল, আনোয়ার, নয়ন, তারপর হলো ওয়াজিম, রূপ, এগুলো সাথে থাকে। বাইরের লোকজন, ভাড়াটের লোকজন নিয়ে এসে আমাদের আলুটে মনে করো কালকে বারোটার সময় মনে করো উগড়ে দিয়ে গেছে, দিন বারোটায়। মানে বাইরে ছিলাম না আমি, আমি বাইরে গেছিলাম, আসে দেখি ওরা মনে করো লোকজন নিয়ে এসে নাটি ঠেঙ্গা এ করে দিয়ে বাতি নিয়ে এসে মনে করো আলুটে এ করে দিয়ে গেছে। আমরা ওই সময় বাইরে ছিলাম না, বাইরে ছিলাম।
হ্যালো পীরগঞ্জবাসী, ইজি বাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace. এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।